আসসালামু আলাইকুম everyone, this is Eshu, welcome to this vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওর থাম্বনেইল আর ফার্স্ট পার্ট দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায় আসছি। আজকে আমরা চলে আসছি Akshar বার্থডেতে। আজকের vlogটা খুবই স্পেশাল, কারণ আজকে Akshar প্রথম জন্মদিন। ওদের পুরো পরিবার আর কিছু ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে আজকের এই দিনটা একটু ভিন্নভাবে উদযাপন করা হবে। আর এখন চলছে সাজসজ্জার প্রস্তুতি, দেখতেই পাচ্ছেন সবাই আমরা ব্যস্ত। আমরা কিন্তু একটু আগেই চলে আসছি, কারণ আমরা নিজেরাই আজকে ডেকোরেশন করব। আর আজকে Akshar বার্থডেটা বাফেটে করা হচ্ছে। আজকে ভরপুর খাওয়া দাওয়া হবে আর ভরপুর এনজয় করব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের সব বেলুনগুলো ফুলানো শেষ, এখন জাস্ট ডেকোরেশন করা বাকি। আর এই পাশ দিয়ে কিন্তু সব মেহমানরাও চলে আসছে। So finally here comes our birthday girl. সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন, ওকে অনেক সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আর আজকে ওদের বার্থডে থিম হচ্ছে মেরুন কালার আর অফ হোয়াইট কালার। সো ওকে হচ্ছে মেরুন কালারের ড্রেস পরানো হয়েছে, এত সুন্দর লাগছিল, একদম পরীর মতো দেখা যাচ্ছে। সো সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। সো ওই সাইড দিয়ে হচ্ছে সবাই ডেকোরেশন করে নিচ্ছিল, আর আমি কিন্তু খাবারের সাইডটাতে চলে আসছি। এখানে কিন্তু 110 প্লাস আইটেম ছিল। সো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন খাবারটা ফার্স্টে নেওয়া যায়। আর এখানে কিন্তু একটা বাফেটে যা যা থাকে তাই ছিল, বাট এখানে একটা স্পেশাল জায়গা হচ্ছে এই কাবাব সেকশন। এইখানে প্রায় 5-6 রকমের কাবাব দেওয়া ছিল, আর পাশাপাশি অন্যান্য খাবারগুলো তো আছেই। এই তো এখানে আমরা একদম নিজেদের পছন্দ মতো কিছু খাবার চুজ করে নিয়ে আসছি। এখানে আমি, ছোয়া ভাবি, আনান, আমরা সবাই এক টেবিলেই বসে পড়েছি। এখানে যার যার পছন্দ মতো সে সে খাবার নিয়ে আসছি। সো ফার্স্ট পার্ট শুরু করব আমরা এটা দিয়ে, আরও তো সময় আছেই, তখন দেখা যাক কি কি খাওয়া যায়। আর এখন হচ্ছে সান ভাইয়া আমাদেরকে ফুচকা চটপটি এগুলো নিয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু আনলিমিটেড ফুচকা চটপটি ছিল। আর এগুলো দেখলে কি একটা মেয়ে মানুষের লোভ সামলানো যায় বলেন? তো এখান থেকে একদম বেশি করে ফুচকা চটপটি নিয়ে নিয়েছিলাম। আমরা কিন্তু 3-4 জন মিলে খাবো এগুলো, আমাদের আবার রাক্ষস ভাইবেন না, ঠিক আছে? আর এই তো এই সাইডে কিন্তু প্রায় অর্ধেক ডেকোরেশন করা কমপ্লিট, বাকি অর্ধেকগুলো করে নিচ্ছিল। আর এখানে তো বাচ্চারা খেলায় মগ্ন, পাশাপাশি সবাই খাওয়া দাওয়া করছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। আসলে বন্ধু বান্ধব পরিবার সবাই মিলে একসাথে সময় কাটানোটা আসলেই অনেক সুন্দর। আর এখন আমি চলে আসছি স্যুপ নিতে। এখানে কিন্তু স্যুপের সেকশনটাও আলাদা ছিল, Thai soup, corn soup, clear soup সব কিছুই এখানে আছে, পাশাপাশি চা কফি তো আছেই। আর এখানে থাই স্যুপের পাশাপাশি কিছু ফ্রুটস, ডেজার্ট এগুলো নিয়ে আসছি খাওয়ার জন্য। সবগুলো আইটেমই টুকটাক ট্রাই করেছি। আর এই হচ্ছে আজকের Akshar birthday cake. ওর কেকের থিমটাও কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। আর এই পাশে হচ্ছে ফুল ডেকোরেশনটাও কমপ্লিট। এখন হচ্ছে ওর বার্থডে কেক কাটার সময়। ওরা ফ্যামিলি মেম্বার সবাই মিলে এখন বার্থডে কেক কাটবে, সবাই মিলে উদযাপন করবে আজকের এই সুন্দরতম দিনটা। আর এখন হচ্ছে ফটো সেশন করার মুহূর্ত, সবাই মিলে একসাথে এই দিনটিকে সুন্দরভাবে ক্যামেরাবন্দি করে নিচ্ছে। আর এটা হচ্ছে Akshar দাদুর বাড়ির ফ্যামিলি। সো এখন হচ্ছে সবাই মিলে একসাথে ওরা কেক কেটে নেবে।
ওই যাইব না।
সো দেখতেই পেলেন আমরাও কিন্তু একটু ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে একসাথে। আজকে অনেক এনজয় করছি, পরিবার বন্ধুবান্ধব এদের সাথে সময় কাটানো মানে এই অনুভূতিটা আসলেই প্রাইসলেস। আর ফারিয়া ভাবি কিন্তু এখানে সবাইকে কেক কেটে কেটে দিচ্ছিল। আর আমাদের পেটে তো একদমই জায়গা ছিল না, কারণ বাফেটের কেক খেয়ে আমাদের পেট ভরা ছিল। সো এখানে অন্যান্য যে মানুষজন ছিল সবাইকে ও এখানে কেক সার্ভ করতেছিল।
আর আমাদের বার্থডেটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে সবাই চলে যাচ্ছে। সো দেখতেই পাচ্ছেন এখন আমরাও চলে যাব, বাট সবাই মিলে একসাথে বের হব সেজন্য বসে আছি। আর আমরা যখন বের হব ঠিক তখনই মিকি মাউসের ড্রেস পরা একটা লোক আসছে, মানে ওনাকে দেখে সবাই এনজয় করতেছিল, সবাই ওনার সাথে ফটো তুলে নিচ্ছিল। আর এগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। বার্থডেতে এরকম ড্রেস, মিকি মাউস, ডোরেমন এগুলো ড্রেস পরে আসলে কিন্তু বাচ্চারা আর বড়রাও ছবি তুলতে খুব পছন্দ করে। সেখানে এই মিকি মাউসের ড্রেস পরা লোকটা সব বাচ্চাদেরকে কুলে নেওয়ার চেষ্টা করছিল, বাট সবাই এত ভয় পাচ্ছিল। সেখানে আব্দুল্লাহ, আনান সবাই মিলে এখানে ছবি তুলবে। আর এই লোকটা সান ভাইয়ার সাথে কি কি দুষ্টামি করছিল। সান ভাইয়া এখানে দুষ্টুমি করতেছিল আর এই লোকটাও সান ভাইয়ার সাথে দুষ্টুমি করছে। সো যাই হোক, আজকে আমরা সারাটা দিন অনেক এনজয় করেছি, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।